Hello my dear students, আমি অনেক দিন ধরে অনেক ধরনের সাবজেক্ট পড়াচ্ছি। মানে আমি সাবজেক্ট সাধারণত নির্দিষ্ট কোনো একটা একক সাবজেক্ট পড়াইনি আমার জীবনে। দশ বারো বছর ধরে শিক্ষকতা করতেছি। রিসেন্টলি আমি মানে নবম দশম শ্রেণীর মানবিক শাখার বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই বইটা আমার দায়িত্ব পড়ছে পড়ানোর। এই বইটা আমি পড়াবো, ক্লাস নেব। এখন বিশ্ব সভ্যতার দ্বিতীয় অধ্যায়, দশম শ্রেণী দুই হাজার ছাব্বিশের দ্বিতীয় অধ্যায় আমার কাছে মানে খুবই ভালো লাগতেছে। আমি নিজে নোট করতেছি। তো এটা নিয়ে টপিকস নিয়ে আমি অনেক কথা বলতে পারবো। কেন বলতে পারবো এই বিষয়টা নিয়ে? এই যে দেখো, দ্বিতীয় অধ্যায় পিরামিড আছে, মিশরীয় সভ্যতা আছে। এইটা না আমার খুবই প্রিয়, খুবই প্রিয় একটা সাবজেক্ট। আমার নিজের কিন্তু একটা বই লেখা আছে মামি, এই বইটা তোমরা পড়ে দেখতে পারো। মিশরীয় সভ্যতার উপর আমার কাছে অনেকগুলো বই পড়া আছে। মিশরীয় সভ্যতার উপর আমার নিজের প্রচণ্ড আগ্রহ বলা যায়, মানে মিশরীয় সভ্যতার উপর আমি অনেক বই পড়ছি। মিশরীয় সভ্যতা, এইটা আরো অনেক বই আছে আমার কাছে মিশরীয় সভ্যতার উপর। এইটা যেমন উইলবার স্মিথের উইলবার স্মিথের লেখা রিভার গড, ওর যে সিরিজটা আছে উইলবার স্মিথের চারটা বই আছে এই মিশরীয় সভ্যতার অসাধারণ উপন্যাস, যেটা মানে আমার প্রচন্ড ভিতর থেকে নাড়াইছে, আর সেইটা থেকেই কিন্তু আমি মামি উপন্যাসটা লিখছি। এছাড়া মামি নিয়ে যে মুভিগুলো আছে, Mummy one, Mummy two, Mummy three, Mummy four আমার খুবই প্রিয়। টম ক্রুজেরও একটা মামির উপর একটা মুভি মুভি আছে, সেটাও আমার ভালো লাগছে। তুতেন খামেনের যে রহস্যগুলো আমার সবসময় ভালো লাগে। আমার এই বইগুলো পড়া, তোমরাও এই বইগুলো পড়তে পারো। ইতিহাসের মিশরীয় সভ্যতা সম্পর্কে অনেক কিছুই জানতে পারবে। এখন আমার প্রিয় ইতিহাসটা আমার প্রচণ্ড প্রিয়। আমি ইতিহাসের ছাত্র না, কিন্তু আমি ইতিহাসের প্রচুর বই পড়ছি। আমার বাসায় যে বইয়ের কালেকশন, এর ভিতর ইতিহাসের অনেক বই আমার, মানে ইতিহাসের উপর ভিত্তি করে যে বইগুলো, আমি প্রচুর বই পড়ছি। যেমন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তরের যে ইতিহাসটা, সেখানে কিন্তু আমার নিজেরই একটা বই লেখা আছে, তোমরা এটাও পড়ে দেখতে পারো। আমি খুব ইজি করে লিখছি। আমি আজকে একটা বিষয় নিয়ে আসলে কথা বলতে আসছি, সেটা একটু আমি তোমাদের বলি। সেটা হলো, আমাদের আমার সার্কেলে কিছু ন্যাকা টিচার আছে। মানে কিরকম ন্যাকা টিচার, ওদের একটা গুণ আছে। গুণটা কি? হাফ লেডিস টাইপ গুণ, হিজলাও বলতে পারো। হাফ লেডিস টাইপ গুণ কিরকম? আমি একটু ওরকম অঙ্গভঙ্গি করতেছি। একটা টিচারের সাথে আমার রিসেন্টলি পরিচয় হয়েছে, সে বলতেছে, স্যার আমার না কতগুলো গুণ আছে, কতগুলো গুণ আছে, কতগুলো গুণ আছে। আমি বললাম, কি গুণ আছে? আমি যে স্কুলে পড়াই ওই স্কুলের বাচ্চাদের জোর করে প্রাইভেট পড়ি, এইটাই আমার গুণ। আমি বললাম, ও বাবা, যে স্কুলে পড়ান সেই স্কুলের বাচ্চাদেরই জোর করে পড়ান, এটাই আপনার গুণ? জি জনাব, আমার এটাই গুণ।
কি বলবো, এই ধরনের হিজলা টিচার, এই ধরনের হিজলা টিচার, এই ধরনের হিজলা টিচার আমার চোখের সামনে যেন না আসে। নিজের প্রচন্ড বিরক্ত লাগে এদের দেখলে। ওদের যদি হিম্মত থাকে, ওদের যদি হিম্মত থাকে, ও স্কুলে একটা, আমি সাপোজ ও একটা স্কুলে চাকরি করে, স্কুলের নাম ধরলাম আমি, কি নাম বলা যায়, গদখালি স্কুল। ওর যদি হিম্মত থাকে, ও গদখালি স্কুলের টিচার, ওর যদি সুনাম থাকে, ও ভালো পড়ায়, তাহলে ওর আশেপাশে অন্যান্য স্কুলের বাচ্চারা ওর কাছে পড়বে। এটাই তো প্রকৃত টিচার, প্রকৃত ভালো টিচারের গুণাবলী। আমি যে স্কুলে পড়াই সেই স্কুলের বাচ্চাদের জোর করে প্রাইভেট পড়াই। স্কুলে যখন ক্লাস নিই, ক্লাস নেওয়ার ভিতরে বোর্ডে লিখি আর বলি, তোমরা চিপায় আইসো, আমি চেপে চেপে পড়াবো। বিরক্ত লাগে এই ধরনের টিচারের নৈতিকতার অবক্ষয়, চরম অবক্ষয়। আমি জানি না এদের মানে ভিতরে কি, এরা নাকি আবার মানুষ গড়ার কারিগর। ঘিন্না লাগে, কি কারণে এরা টিচার হয়েছে? বাবা তোরা তো ব্যবসা করতে পারিস, ব্যবসা কর, হকারি কর, অন্য কিছু কর, তোদের তো টিচার হওয়া মানায় না।